মা, মা দেখি দেখি মুখটা দেখি, কি করছো কি করছো? খেলি করছো? হ্যাঁ খেলি করছো সোনা?
দিলীপ ঘোষ যাচ্ছে তো, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ
পা খাও, পা খাও, পা খাও তো দেখি। পা খাবে না? হ্যাঁ পা খাবে। ও দুধু খাবে না? পা খাবে? দুধু খাবে না সোনা? দুধু খাবে না? পা খাবে খালি। একটু দুধু খাও না। এই যে দুধ, একটু দুধ খাবে? দুধ একটু দুধ খাও সোনা, একটু দুধ খাও।
মুখ ছেড়ে পালিয়েছে। আর বৌমা বলছে, ভিডিও কলে এসে বলছে কি যে ও জয় বাংলা, আমি কি জয় বাংলা।
মাম্মা, মাম্মা কোথায়? দেখি তো মাম্মাটাকে, দেখি তো আমার সোনা মাটাকে, দেখি দেখি আমার সোনা মাটাকে।
বাংলা।